আজকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো যেটি ইউটিউব পাস ডাক্তারের। তো চলুন শুরু করা যাক আর দেখি তিনি রোগ সারান নাকি রোগীর আরও রোগ বাড়িয়ে দেন।
আপনাদের শান্তিপুরে এই প্রথম বসতে চলেছে doctor Nasib, YouTube pass doctor. এখানে পাবেন সমস্ত রোগের সুলভ চিকিৎসা।
তবে ইনি হলেন, ইনি কে? এই ব্যক্তি তো আমাদের গল্পের স্ক্রিপ্টেও ছিল না। আমিও জানি না ইনি কে। <laughs> আমিও দেখি, তোমরাও দেখতে থাকো।
আরে ওনা কি বলছে? হ্যাঁ,
ইনি আরশাদ, একটু চালাক টাইপের, সবকিছুতে নাক গলায়। তো ইনি প্রথম রোগী, ইউটিউব ডাক্তারের কাছে তার রোগ নিয়ে আসেন। তো চলুন দেখি তো ইনার রোগ আদেও সারে কিনা।
আইবো
আইসো।
আর ইনি হলেন সেই ডাক্তার নসিব, যিনি নিজেকে ইউটিউব পাস ডাক্তার বলে পরিচয় দেন। আচ্ছা, আদেও কি উনি রোগ সরাতে পারবে? তো চলুন দেখি এই ইউটিউব ডাক্তার কেমন রোগের চিকিৎসা করে।
ডাক্তারবাবু, অনেক সমস্যার মধ্যে আছি।
থাক, বুঝতে পেরেছি। তা হ্যাঁ, তা ইউটিউব বলছে এক গ্লাস গরম পানির সাথে দুটো কাঁচা লঙ্কা যদি খাওয়া যায় তা পেটের যন্ত্রণা সেরে যাবে।
কিন্তু তো আমার তো মাথা যন্ত্রণা ডাক্তারবাবু।
ওই কারণেই তো হচ্ছে, পেটের টেনশনই তো মাথা যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছো না?
ও তাই?
কিন্তু আওয়াজ হয়ে গেল, ছাত্রী গেল কি? ছাত্রী গেল?
ও কিছু হয়নি ডাক্তারবাবু, একটু মেরে ফেলেছি ডাক্তারবাবু।
বাবা, এই পাট যদি পাকিস্তানে ফেলা যায়, পাকিস্তানের মানুষ তো ধ্বংস হয়ে যাবে, পাকিস্তান উড়ে যাবে।
ও ডাক্তারবাবু বড়ি দেবেন না?
বড়ি দিবি?
বড়ি আবার দিতে হবে না? হ্যাঁ, কিছু রান্না করা বড়ি, কিছু রান্না করে খাই।
আমি তো কখন বললাম তো কাঁচা খাই, ও রান্না করি তো খেতে হয়। যাবার চলে যা, রান্না করে খাওয়া যাবে।
বল এবার তোদের কি হয়েছে কি?
আর ইনি হলেন গ্রামের প্রধান। তিনি একটু বাদর চাঁদা হলেও মনের দিক থেকে ইনি হলেন সব থেকে বড় চিটিংবাজ লোক। তবে এবারের বিচার কি উনি সঠিকভাবে করবেন? চলুন দেখি।
এখানে এসেছিস কেন?
প্রধান সাহেব, আমাদের এনার জন্য বিচার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও বিচার আছে।
হ্যাঁ, থাম থাম থাম। আচ্ছা ঠিক আছে, তুই বল এবার।
মেম্বার সাহেব।
আর এই হলেন সেই শাহাবুদ্দিন, যে এক নম্বরের গাধা। গাধাও একে দেখে ভাবে যে এর জন্যই মনে হয় আমরা গাধা হয়েছি। তবে এর গল্পটা একটু অন্যরকম। তো চলো দেখি এবার ইনি কি করেন।
আমি এই ডাক্তারের কাছে গেছিলাম প্রেসার মাপার জন্য। এই ডাক্তার কি করলো, হাতটা দেখার নাম করে নিলাম হাতটা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
আরে পেটের মধ্যে আমার ইঞ্জেকশন ঢুকিয়ে দিল এই বাবা ডাক্তারটা। এর থেকে গরু ডাক্তার ভালো।
আচ্ছা, এবার তুই বল।
তো প্রধান সাহেব, আমি এই লোকটার কাছে গেলাম, এই লোকটার কাছে গিয়েছি মাথা যন্ত্রণার জন্য। আমাকে বললো পেটে ব্যথা। হ্যাঁ ভালো কথা, পেটে ব্যথা। তা আমি বললাম তো বড়ি দেবো না। আমাকে কি দিচ্ছে? কলার ডালের বড়ি দিচ্ছে। কলার ডালের বড়ি। আমি বলছি এটা রান্না করা বড়ি। বলছি রান্না করি তো খাবা, রান্না করে খাবা না তো কি করে খাবা? রান্না করে খেলেই তো পেট কমবে। হ্যাঁ, তো রান্না করে আমি খেলাম, খেয়েই আমার পেটে ব্যথা আরো বেড়ে গেল। মাথা ব্যথা তো বেড়ে গেলই, পেটে ব্যথাও বেড়ে গেল। আপনি এটা বিচার করেন, এর আপনি এটা বিচার করেন।
হবে, তুই ডাক্তার কোথা থেকে শিখেছিস?
কেন, ইউটিউব থেকে। ইউটিউব থেকে তো মানুষ সব কিছু শেখে। ডাক্তারি শিখলাম আমি।
ডাক্তার ডাক্তারই নাই।
ও আমার বালের ডাক্তার।
হবে, তাহলে গুগল থেকে তো আমি সায়েন্টিস্ট হয়ে যেতাম।
গুগল দেখে সায়েন্টিস্ট হতে না তুমি, গুগল দেখলে জনি সিং হয়ে যাবা।
তোর থেকে তো কাঠ মিস্ত্রি ভালো, ওখানে কাজ করবি, তোকে আর ডাক্তারি করতে হবে না, বুঝলি তো?
আমাদের এই গল্পটি কেমন লাগলো এবং এরপরেও আরও নতুন নতুন খুবই সুন্দর হাস্যকর গল্প আসতে চলেছে, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আপনাদের, কোথা থেকে বলছেন সেটাও আমাদেরকে জানাবেন। আর আপনাদের ভালোবাসার জন্যেই আমাদের এতদূর আগানো। আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।